আসসালামু আলাইকুম। আজকে সৌদি আরবের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করব। ২০২৫ সাল সৌদি আরবে শতকরা ৯৯% কোম্পানি সাপ্লাই হয়ে থাকে। আপনারা দালাল থেকে সাবধান। যারা বলদিয়া আসতে চাচ্ছেন, বলদের বেতন অনেক কম, রোদের ভিতর কাজ করতে হয়। আপনার ডান পাশে দেখতে পাচ্ছেন বলদিয়া কনস্ট্রাকশন সাইটে কাজ হচ্ছে। এনাদের বেতন ৮০০ রিয়াল অথবা ১০০০ রিয়াল, বাংলাদেশের প্রায় ৩৩,০০০ টাকা মাসে বেতন। আর দালালেরা আপনাকে বলবে সরাসরি কোম্পানি, লোড আনলোড বলদিয়া, কিন্তু আসার পরে দেখবেন সব সাপ্লাই। আপনারা দেখতে পাচ্ছেন যারা বলদিয়া আসতে চাচ্ছেন, এই রোদের ভিতরে কাজ করছে এক ভাই। এই গাড়িটির সামনে দেখতে পাচ্ছেন বাম পাশে ৮ ঘন্টা ডিউটি, এই রোদের ভিতরে এইভাবেই রাস্তায় বলদের কাজ করতে হয়। আর সৌদি আরবের তাপমাত্রা অনেক বেশি, ৩৫-৩৬ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে, তখন অবস্থা খুব খারাপ হয়ে থাকে। সৌদি আরব আসার আগে অবশ্যই বুঝে শুনে আসবেন। Wire house visa, restaurant, driving বলে আপনাকে ভিসা দেবে, সরাসরি কোম্পানি বলে ভিসা দেবে, ১০০% সাপ্লাই। দালাল থেকে সাবধান। ৪-৫ লাখ টাকা দিয়ে আসার পর এই ৮০০ রিয়াল ১০০০ রিয়াল বেতন বাংলাদেশের ৩৫০০-৩৬০০ টাকা, যা আপনার মাসিক বাজার খরচ যাবে ৫০০ থেকে ৬০০ থাকবে, আপনার ৫০০ অথবা ৬০০ রিয়াল থাকবে, ২০-২২ হাজার টাকা মাসে থাকবে। ৪ লাখ ৫ লাখ টাকা তুলতে আপনার ২-২.৫ বছর সময় লাগবে। আর সাপ্লাই কোম্পানির সমস্যা হচ্ছে কাজ থাকলে কাজ, কাজ না থাকলে বসে থাকতে হবে, বাড়ির থেকে নিয়ে এসে খেতে হবে। আর প্রতি মাসে মাসে বেড চেঞ্জ করতে হবে। সবাই সাবধান দালাল থেকে। সৌদি আরব আসার আগে বুঝে শুনে আসবেন। আর সাপ্লাই কোম্পানি হচ্ছে একবারে এক্সিট, কোনো ছুটি পাবেন না। ২, ৩, ৪ বছর পর ছুটি দেওয়ার একটা পরিকল্পনা সবারই থাকে, কিন্তু সাপ্লাই কোম্পানি সে ছুটি দেয় না। অনেক সাপ্লাই কোম্পানি আছে বেতন আটকায়, অনেক সমস্যার ভিতরে থাকতে হয়। সবচেয়ে ভালো হয় আপনারা ড্রাইভিং শিখে আসবেন, কিছুদিন থাকার পর ফ্রি ভিসায় আসবেন, আসার পরে নিজস্ব গাড়ি কিনে আপনারা চালাতে পারবেন, ভালো ইনকাম। আর ভালো থাকবেন সবাই। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।